বড় পীর আব্দুল কাদের জিলানী, এটা আমরা জানি, চল্লিশ ঘরের মধ্যে তিনি ইফতার করলেন। এক কালকে বলতেছে সকালবেলায় আমার ঘরে বড় পীর আব্দুল কাদের জিলানী ইফতার করেছেন, আমার ভাগ্যটা ভালো। আরেকজন বলতেছে না আমার ঘরে করেছেন। হইতে হইতে লোক চল্লিশ জন একসাথ হয়ে, এটা কিভাবে সম্ভব? আপনারা তো বলবেন এটা কি সম্ভব? আমি এখন আপনাদের নলতাতে আছি, আমাদের যে কুমিল্লা যে মসজিদ ছেড়ে আছি ওইখানে কি আর যেতে পারবো? ওখানে যেতে পারবো না। তাহলে এটা কিভাবে সম্ভব? তখন ওনারা দৌড়াইয়া গেলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নিকটে। তিনি দেখলেন একটা গাছের নিচে বসে বসে তাসবিহ করতেছে। সুবহানাল্লাহ বলেন। তখন ওনারা জবানে বলার আগে তিনি দেখেন জবানে বলার আগে বলে, যাহা নিয়ে তোমরা মুখাসামা করতেছ, তর্ক করতেছ, উনজুরু ইলা ফাওকা শাজারা, গাছের উপরের দিকে নজর করো। সুবহানাল্লাহ বলেন। তো গাছের উপর দিকে ওনারা নজর করে দেখতেছেন আল্লাহু আকবার, কেবল বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতেছে, এটা বলো না, ব্যাখ্যা করো কেন? কয় হুজুর আমরা তো মনে করছি চল্লিশ ঘরে যাইয়া ইফতার করা একই টাইমে, এটা অসম্ভব ব্যাপার। এখন তো দেখতেছি গাছের পাতায় পাতায় শিরায় শিরায় বড় পীর আব্দুল কাদের জিলানী তাসবিহ নিয়ে এক একজন করে বসে আছে।